তো বন্ধুরা, আমি এখন বিছানা চাদর উঠিয়ে ফেলেছি, দেখো এটা এখন ধুয়ে দিব। আর এই যে ল্যাপের কভারও খুলে নিলাম।
বিছানা চাদর আর বালিশের কভারগুলো এগুলো ভিজিয়ে নিচ্ছি। স্নান করার আগে কেচে দিব, তারপর স্নান করে ভাত রান্না করব। আজকে ছেলের রেজাল্ট আছে, স্কুলে যাব।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কারণ আমি আজকে তাড়াহুড়ো করছি কেন, আজকে হচ্ছে আমার ছেলের হচ্ছে রেজাল্ট, আমার ছেলে বলে দিল।
রেজাল্ট।
তো সেই জন্য কাজ কাম করতে করতে অনেক বেলা হয়ে গেল। তো আমি এখন যাব কুসুমন্টি রেজাল্ট আনতে, জানি না কি করেছে। তো এখন কথা বলার সময় নেই, চলো বন্ধুরা একবারে স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
আমি এখন পৌঁছে গেছি হোস্টেলে, স্কুলে। তো সব হয়ে গেছে, এসে মানে দেখছি মাগুলো চলে যাচ্ছে। আর এখানে যে মার্কশিটগুলো দিচ্ছে, মাইক দিয়ে অ্যানাউন্স করছিল। তো এই তো আমি এখন বেরিয়ে পড়লাম সব কিছু নিয়ে, রেজাল্টটা বাড়ি গিয়ে বলবো।
বন্ধুরা, আমি তো আমার ছেলের রেজাল্ট নিয়ে চলে আসলাম। তো এবার রিয়াকশানটা দেখবো ও কেমন করে। তো চলো, আর কত পেলো, কি করছে, তো সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এই যে ওর বাবা এখন দেখছে, এদিকে দেখাও, এদিকে আসো। ও বাড়িতে ঘুমিয়ে গেছে নাকি মোবাইল দেখছে?
লিখছি
শয়তানটা, দাঁড়াও আগে দেখি।
আপনার কত পাইছি?
তো আমার ছেলে সেকেন্ড হয়েছে, আর একজন পেয়েছে আমার ছেলের থেকে দুই না তিন বেশি পেয়েছে। তো আমার ছেলে সেকেন্ড, ও ফার্স্ট।
এত তাড়াতাড়ি বিশ্বাস করতে পারছি না, এত তাড়াতাড়ি।
কি কি এত তাড়াতাড়ি
নাম্বার কম কিন্তু অনেক।
দেখি।
কি হয়েছে দেখ। হ্যাঁ, ঘুরে যাচ্ছিস কেন? উঠ উঠ, উঠে পড়, উঠে পড়, হ্যাঁ উঠে পড়।
ফাইনাল কত হয়েছে
দেখ
দেখ, ফাইনাল কত কম আছে দেখ। ওটা না, এটা হবে
মোট নাম্বার কত?
88,
মোট নাম্বার যে 88, তার মধ্যে 4 বাদ দিলে কত করে দেয়?
8 কম,
24 করে,
তাহলে 8 কম, 8 কম পেলে কোথায় রে?
8 কম,
8।
8 কম।
এখানে হাফ।
তো বন্ধুরা আমি তো গিয়েছিলাম আমার ছেলের রেজাল্ট আনতে, তো তোমরা তো দেখলেই। আর হচ্ছে কি যেন বলে, তো ও এবার আমাদের এখানে ডিজি বাজছে, আওয়াজ আসছে। তো এবার 3-তে, তো এবার 5-এ উঠবে। তো ওর একটু বয়সটা বাড়তি আছে, তার কারণ ওই যে লকডাউনের সময় এক বছর আমি 2 বছর 1-এ রাখছিলাম, তো সেই জন্য এবার মাস্টারমশাইগুলো রাখবে না, এবার 5-এ উঠাবে। তো 3 থেকে একবারে 5-এ জাম্পিং দিয়ে, জানি না কতটুকু পারবে না পারবে না। তো সামনে বছর, গেল বছর হচ্ছে ও ইয়ে করছিল কত কম, 700-র মধ্যে না গো, 700-র মধ্যে,
এবার 5 কম, 5 কম না, 3 কম, 2 3 কম,
হ্যাঁ 5 কম না, 5 কম না, 3 কম, 700-র মধ্যে 3 কম পেয়েছিল। আর এবার হচ্ছে 1000-এর মধ্যে 5
5 কম, 5 কম, 5 কম,
1, 5 কম কেন,
5 কম, ওটা 5 কম, ওটা হচ্ছে ড্রয়িং এর জন্য ওগুলো নাম্বার দিইনি।
8 কম, 8 কম না, 8, না না 8 কম, ও ভুল বলছে, 8 কম পেয়েছে।
5 কম, 5 কম, 5 কম,
আর যে ফার্স্ট হয়েছে ও 5 কম পেয়েছে, 1000-এর মধ্যে ও 5 কম পেয়েছে, এ 8 কম পেয়েছে, নয়? হ্যাঁ
5 কম পেয়েছি, বুঝে না? 4 হচ্ছে 4 নাম্বার এমনি নিয়ে নিয়েছে ওরা।
হ্যাঁ 4 নাম্বার এমনি নিয়ে নিয়েছে। তাহলে তুই গুনতি কর দেখি এবার।
4 নাম্বার দেখবা, 4 নাম্বার যদি যায় 6, দাঁড়াও, 6 6,
হ্যাঁ তুই পেয়েছিস 988।
দাঁড়াও, হ্যাঁ 2 8 কম 6,
হ্যাঁ দেখছো তো, এভাবে এগিয়ে যাক আমার ছেলেটা, তবুও ফার্স্ট হতে পারেনি, তো সেকেন্ড হয়েছে।
সেকেন্ড
তো আরও যেন ভালোভাবে পড়তে পারে, ভালোভাবে যেন রেজাল্ট করতে পারে, তোমরা একটু আশীর্বাদ করো। আর আজকে ওই রেজাল্টের জন্য আমাদেরকে কি খাওয়াবি বল? হ্যাঁ
ওই রেজাল্টের জন্য যদি এক রোল হতো তাহলে একটা মুরগি খাওয়াতাম, এখন দুই রোল দুইটা মুরগি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ ওগুলা তো মুরগিগুলো তোর বাবার, তুই নিজে থেকে কি খাওয়াবি আমাদেরকে?
মিষ্টি খাওয়াবো, মিষ্টি নিয়ে আসবো, ভিডিওতে কেন নিয়ে আসবো আমি?
তো কই মিষ্টি নিয়ে আয়, কই? ও ভিডিওতে নিয়ে আসতে হবে তো, সবাই দেখবে।
না।
তো এই যে বিছনার, এখন বিছনা চাদরগুলো নিয়ে আসবো, তারপর মাঠে যাব। রেজাল্ট নিয়ে আসলাম, একটু খুবই আনন্দ লাগছে। ফার্স্ট হতে পারছি না তো কি হয়েছে, পরবর্তীকালে আরও চেষ্টা করবে। এরকমই যে যাচ্ছে অনেক অনেক আমাদের গ্রাম, মানে আমরা যেরকম মা বাবাগুলো অত শিক্ষিত না, আমার ছেলে যে পড়াশোনা করতে পারছে এটাই আমাদের কাছে অনেক। তো তোমরা সবাই আশীর্বাদ করো বন্ধুরা, আমার ছেলে যেন আরও বড় হতে পারে।
তো এখন আমরা মাঠে যাব, এখন আমরা মাঠে যাব। আর ওইদিকে কাপড় শুকাতে দিয়েছি, এই যে বিছনা চাদর আর ইয়ে বালিশের কভারগুলো সকালবেলা ধুয়ে দিয়েছি, কেচে দিয়েছি। আর রাতে কি হবে জানি না, এখন পিকনিক হবে কি না। দুধ। বন্ধুরা দেখো আমাদের ফার্মের মুরগিগুলো কিভাবে মারা যায়। এই যে মারা যাচ্ছে একটা মুরগি, যে খুব সর্দি লেগেছে সেই জন্য এত বড় বড় মুরগিগুলো মারা যাচ্ছে।
মরে নিয়েছে।
এটা কাটলে পরে খাওয়া যেত, কিন্তু কে খাবে, চলে যাচ্ছে মনে হয়।
শেষ। শেষ। বড় বড় মুরগি দুটো।
আরও মনে হচ্ছে অনেক মরছে, অনেক। তোমাদেরকে দেখাবো দাঁড়াও পরে। বিকেলবেলা বেশি দূর হয় না, সকালবেলায় বেশি একটু হয়। ঘাস নাই না এখন।
রুটি নাই,
রুটিগুলো তোরা খেয়ে নিতিস কালকে।
আবার আনতে হবে, আবার আনবে।
দিনে তুই একটা প্যাকেট লাগে তো রুটি। তখন তো বন্ধুরা আমি যেগুলো আমাদের ফার্মের মুরগিগুলো মরে গেছে সেগুলো তো সবগুলো দেখাতে পারিনি। ওই স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে মাঠে গেলাম। তো এখানে পাখিগুলো মুরগিগুলো কিভাবে মরে যাচ্ছে দেখো। এই যে মরে মরে ঢিপ লেগে গেছে। এটা তো একটা ফার্মে প্রতিদিন এতগুলা করে মরে যায়,
ছবি
চোখের সামনে মরে মরে যাচ্ছে এতগুলা করে। তো এবার মনে হচ্ছে আমরা এবার টাকা পাবো না, যে অবস্থা খারাপ। মুরগির তো সর্দি যাচ্ছে না, আর তারপরে এরকম করে মুরগিগুলো মরে মরে যাচ্ছে। ওই ফার্মেও মুরগি মরে গেছে। চলো ওই ফার্মে চলো, বন্ধ করো। এই যে মরতেছে একটা, মরেনি মরতেছে, চোখের সামনে জীবগুলো এরকম করে মরে যাচ্ছে।
একটা মুরগি, হো মুরগি খেলা, মুরগি খেলা মরে গেল। এই
এই যে দেখো দেখো কিভাবে মরে গেছে। দেখো তাহলে কেমন লাগে এতগুলো করে যদি মুরগি মরে যায়।
মরছে বাবা একটা।
খুব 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 মন খারাপ।
না ব্যবসা করে শান্তি, না কৃষিকাজ করে শান্তি, না কিছু শান্তি, কোনো কিছুতে শান্তি নেই। ওই বৃষ্টি পড়ছিল না, তখন মুরগিলা ট্রান্সফার করা হয়েছিল। কিছুদিন আগে বৃষ্টি পড়ছিল, তো ওই বৃষ্টিটার সময় মুরগিগুলাকে ট্রান্সফার করা হয়েছিল। তো ওই তখনই একটু ঠান্ডা খেয়েছে, তারপর সর্দি লাগছে, তো সর্দিটা কিছুতেই ছাড়ছে না। কিছুদিন পরে আবার লোড দেওয়ার সময় হয়ে যাবে, তবুও ছাড়ছে না সর্দি। আর সর্দি থাকলে খাওয়া খাবে না বেশি, ওজনও দিবে না। আর ওজন যদি না দেয় তাহলে আমাদের এবার ঘাটা যাবে। তো এটা নিয়ে একটু মন খারাপ আছে। আর এখানে আমাদের ডিজে এখানে বাজতেছে, শুনতে পাচ্ছ। এখানে লক্ষ্মী পূজা হচ্ছে আমাদের, তো আমাদের না লক্ষ্মী পূজা হচ্ছে আমাদের একটা শরিকের বাড়িতে, লক্ষ্মীর গান। তো সেখানে মনে হয় যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফার্মের কাজ করে অনেক লেটে হয়ে গেল। তো এখন দেখো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আর যাওয়ার একদমই মন করছে না, তো ছেলে বলছে যাবে বলে। তো মানে এগুলো তো গান দেখেনি, আমিও মানে দেখছি আমাকে ভালো লাগে না, তো দেখেনি। ও কালকে গিয়েছিল ওর বাবার সঙ্গে, কালকেও হয়েছিল, তো আমি তো কালকে যাইনি। তো খুব ভালো লাগছে ওকে, সেজন্য আজকেও যাবে। তো দেখো আমি এখানে পৌঁছে গেছি। আর এইভাবে এই যে গানগুলো করতেছে, মানে এদিকে তো সারাদিন মানে ডিজের আওয়াজ আসছে আমার ভিডিওতে, তো কপিরাইট আসতে পারে, সেই জন্য সাউন্ডটা অফ করে দিলাম। তো দেখো একটুখানি দিব কিভাবে গান করছে।